এক প্রান্ত থেকে এক মাস পানিও খাওয়া না খাবারও খাওয়া লাগতে প্রাপ্তবয়স্ক একটা উন একসাথে দুইশো লিটার পানি খেতো এবং ওটের পেটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে যখন লাগবে ওখানে নিয়ে এক মাস নাকে একটা যখন খাবার থাকে না আমাদের চোখের মধ্যে একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে আল্লাহ ডবল লেয়ারের পাপড়ি দিয়ে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকে মরুভূমির বালুর ঝড় এই ছড় মোকাবলার জন্য লু হাওয়া মোকাবলার জন্য চোখের

To listen and share the dialogue.